ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, সকল মহামহিয়ান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ। আসলে ইমান এমন একটা জিনিস যে ইমানটা হলো আল্লাহ তাআলার, আল্লাহ তাআলাকে পাওয়ার একটা চরম মানে উত্তম উৎকর্ষ একটা মানে আল্লাহ রাব্বুল আলামিন পাওয়ার রাস্তা। ধরে বলেন সুবহানাল্লাহ। দেখেন, আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টা হলো যে আমরা কোন দল গঠন করব। একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল আমরা গঠন করব। যদি বলেন সুবহানাল্লাহ। কার দল গঠন করব? একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের দল। ধরে বলেন সুবহানাল্লাহ। আজকে উনিশ জুলাই দু হাজার পঁচিশ সালে যেটা যেটা ছিল হলো হাজার লক্ষ জনতার, কোটি কোটি জনতার আকাঙ্ক্ষা, সেটা হলো মানে বাংলাদেশ জাতীয় মহাসম্মেলন জামাত ইসলামী, আজকে সেই সম্মেলন শুরু হয়ে গেছে। এই বিষয়ে আজকের আমার আলোচনা। ধরে বলেন ঠিক না ঠিক? অসংখ্য হাজার জনতা, অসংখ্য হাজারো মানুষ পাগলের মতো তারা সোহরাওয়ার্দী ময়দানে ঢাকা উদ্দেশ্যে তারা রওনা হয়েছে, বিবিবাল বাচ্চা ফেলে রেখে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর মানে বোঝা যায় মানুষ এখনো হকপন্থী দল, হক দল মানুষ চাচ্ছে। আর বাংলাদেশ পার্লামেন্টে আমরা দোয়া করি, আমাদের আশা আকাঙ্ক্ষা এই যে যে বাংলাদেশ পার্লামেন্টে বসুক এমন একটা নেতা যে হলো হযরত ওমর ফারুকের মতো নেতা। যদি বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজকে যে বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা তুলে ধরব, সে আলোচনা আলোচনাটা হচ্ছে কোরআন অনুযায়ী যদি আমরা দেশটা শাসন করতে পারি, কোরআন যদি বাংলাদেশের সংসদে কোরআন যদি নিয়ে দেশটা শাসন করা হয়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকম ভাবে দেশটা শাসন করেছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনি ভাবে দেশটা শাসন করেছে, এইভাবে যদি বাংলাদেশ বাংলাদেশের পার্লামেন্টে যদি কোরআন স্থাপন করা হয়, তাহলে কোরআনের ভিতরে নামাজ আছে, কোরআনের ভিতরে রোজা আছে, কোরআনের ভিতরে হক হক কথাগুলো দেওয়া আছে। এই কোরআন যদি রাষ্ট্রতে দেওয়া হয়, তাহলে কোরআন অনুযায়ী মানুষ চলতে বাধ্য হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের ভিতরে নামাজ পড়তে হবে। রাষ্ট্রে ভাবে যদি কোরআনের ভিতরে নামাজের কায়েম কথাগুলো বলে দেওয়া হয়, তাহলে কোরআন অনুযায়ী নামাজ আমাদের চলতে হবে, নামাজ মানুষ পড়বেই। এবং কি যে যদি চুরি করে, চুরির জন্য তারা শাস্তি পাবে, হাত কেটে দেওয়া হবে। এবং যে জেনা করে, কোরআনের কথা অনুযায়ী, কোরআনের বিচার অনুযায়ী জেনা খোরকে সুন্দর করে গর্ত করে গলা পরিমাণ ঘিরে তাকে শাস্তি দেওয়া হবে। জোরে বলেন ঠিক না বেঠি? সেই জন্য আমরা দল চিনি না, আমাদের দল বাছাই করতে হবে। আল্লাহ আল্লাহ রসুলের দল আমাদের বাছাই করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রে আল্লাহ রে, কোন দলে যে যাব আমরা রে। বর্তমানের দলগুলি দেখেন ভয়ঙ্কর, কোরআনের দল আমরা করব সমাচার। আল্লাহ রে, কোন দলে যে যাব আমরা রে। একবার জবান খুলে কি বলা যায় না ঠিক কিনা? এইরকম ভাবে আমাদের দল ছাঁটাই বাছাই করে আমাদের নিতে হবে। যেমন আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ধরে বলেন সুবহানাল্লাহ। দেখেন বাংলাদেশ জাতীয় সমাবেশে শুরু হয়ে গেছে। ডক্টর অধ্যাপক মাওলানা শফিকুর রহমান, উনি হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী হলো বড় আমির। দেখেন এই আদবে যদি আমরা এই মানে ইসলাম ধর্মের অনুসারী হয়ে যদি আমরা এই ইসলাম জাতি হিসেবে যদি আমরা এরকম মানে আক্কিল জ্ঞান দিয়ে যদি আমরা ভালো দল সাপোর্ট না করি, তাহলে আমাদের ইহকালেও শাস্তি, পরকালেও আমাদের শাস্তি। যদি বলেন না ঠিক না ঠিক? সেই জন্য সমস্ত দল মল পথ ভুলে গিয়ে আমরা একনিষ্ঠভাবে একটা দল সাপোর্ট করব, যেই দলের ভিতরে কোরআন আছে, যেই দলের ভিতরে ইসলাম আছে, যেই দলের ভিতরে নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত কিছু আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ আছে, সেই দল আমরা সাপোর্ট করব। জোরে বলেন ঠিক কিনা? আমার বাজারনা ভাইরা আমার, তাহলে দীর্ঘ আজকে আলোচনা হবে না। আজকে যে সমাবেশ শুরু হয়ে গেছে, আপনারা চেয়ে দেখেন ইউটিউব, ফেসবুক, আপনারা ইনস্টাগ্রামে সার্চ করে দেখুন, বাংলাদেশের সারা প্রান্তরে হাজারো মানুষের চেতনা ছিল, হাজারো মানুষের আশা আকাঙ্ক্ষা ছিল, যেরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এরকম ঢাকার ময়দানে হাজির হয়ে গেছে, এরকম সমাবেশ আর কোনোদিন হয় নাই। যখনই সময় হয়েছে এই মানুষ বিবি বাল বাচ্চা ফেলে রেখে সোহরাওয়ার্দী ময়দানে তারা হাজির হয়েছে। যাই হোক, আমরা এই দলগুলো আমরা করব, আমরা কোরআন অনুযায়ী চলবো, নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত কিছু আমরা অক্ষর অক্ষরে পালন করব। জোরে বলেন সুবহানাল্লাহ।